গুড আফটারনুন দর্শক, আজকের আলাপনে আপনাদেরকে স্বাগত জানাই হোস্ট খায়রুল ইসলাম তাজ। আজকে যার সাথে কথা বলবো তিনি বেসিক্যালি শেফস ট্রেনিং ইনস্টিটিউটের একজন লেজেন্ড বলা যায়, লিভিং লেজেন্ড। বহু বছরের অভিজ্ঞতা দিয়ে তিনি আসলে এই লাইনে যারা কাজ করছেন তাদেরকে বিভিন্ন ট্রেনিং এবং ক্লাস করিয়ে আসছেন, একাডেমিক সাপোর্ট দিয়ে আসছেন, জব সুইচিং এর ব্যাপারে বিশাল হেল্প করছেন। তো তার প্রতিষ্ঠান নিয়ে আজকে মোটামুটি কথা হবে এবং পরিচয় হবে। S H T I Scholars Hospitality Training Institute, যেটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মালিবাগে অবস্থিত। তো আমরা আজকে এস এইচ টি আই পরিচয় সম্পর্কে জানবো। পর্দায় আছেন সামিহা কবির, যিনি হেড অফ ইনস্টিটিউট। সামিহা আপা, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এস এইচ টি আই সম্পর্কে আমাদের দর্শকদেরকে খুব সংক্ষেপে একটু পরিচয়টা বলবেন।
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এসএসটিআই হচ্ছে স্কলার্স হসপিটালিটি ট্রেনিং ইনস্টিটিউট। এটা বেসিক্যালি হচ্ছে আমাদের হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে আমরা ট্রেনিং দিয়ে থাকি এবং এটা যদি বলা যায় তাহলে আমরা স্কিল পার্টনার ট্রেনিং দেই, যে একজন হয়তো বা এক্সপিরিয়েন্স, বাট তাদের যে দক্ষতা, দক্ষতার সার্টিফিকেট সনদ এখান থেকেই তারা পাচ্ছে। এবং আমরা পুরোটাই ন্যাশনালি সার্টিফাইড এবং এনএসডি এর আন্ডারে আমরা কোর্সগুলো করাচ্ছি। এই ট্রেডগুলো চলছে এনএসডি এর আন্ডারে এবং তারা সরকারি সার্টিফিকেট পাচ্ছে।
চমৎকার। এর পাশাপাশি বিদেশি কোনো অ্যাফিলিয়েশন আপনাদের আছে কিনা, দেশের বাইরে কোনো সার্টিফিকেট বা সনদ?
জি, দেশের বাইরে সিটি অ্যান্ড গিল্ডস ইউকে, ওটাতে আমরা অ্যাফিলিয়েটেড, ওটাতে আমরা অ্যাক্রিডিটেশন প্রাপ্ত আর কি।
আচ্ছা, এসএইচটিআই থেকে কি কি কোর্স এই মুহূর্তে আপনারা অফার করছেন, কোর্সের ডিটেইলগুলো একটু বলবেন।
আচ্ছা, কোর্সের ডিটেলস হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে আমাদের যে কুকিং কোর্স আছে, প্রফেশনাল শেফ কোর্স, তারপরে আমাদের বেকিং কোর্স, দেন আমাদের বারিস্তা, বারিস্তা that means হচ্ছে আপনাদের কফি, কফি মেকিং, তারপরে হচ্ছে housekeeping, service, reservation ticketing, level four. এরপরে আমরা আরও কিছু ট্রেড করাচ্ছি আমরা, যেমন টিওটি, আমাদের টিচার্স যে training of trainers of training যেটা, সেটাও হয় আমাদের, টটও আমাদের এখানে হচ্ছে।
আচ্ছা, এর আগে যে কোর্সের নামগুলো বললেন সেগুলো ডিউরেশন বা যদি কোর্সের কারিকুলামের ব্যাপারটা বা খরচ কত পড়বে একটু যদি স্টুডেন্টের জন্য বলে দেন।
শিওর শিওর আমাদের যে প্রফেশনাল শেফ কোর্স যেটা, সেটা হচ্ছে থ্রি মান্থস আমরা বলি, বাট থ্রি প্লাস লেগে যায়, কারণ একটা প্র্যাকটিক্যাল একটা কুইজিনগুলো শেষ হতে হতে একটু সময় লেগে যায়। তো এটা শেষ হওয়ার পরে ওরা ইন্টার্নশিপে যায়, দেন ওদের একটা জব প্লেসমেন্ট। তো এটা টোটাল ডিউরেশনে আমরা রাখছি হচ্ছে thirty five to forty thousand পরে, ইনক্লুডিং অল, এটার ভিতরে সব আপনার রেজিস্ট্রেশন সহ চলে আসে।
আচ্ছা, এটার জন্য কি বিশেষ কোনো স্পেশাল সুবিধা বা ডিসকাউন্ট কি আপনারা অফার করছেন?
ডিসকাউন্ট অবশ্যই আছে, কিন্তু ডিসকাউন্টের যে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে ইনস্টলমেন্টে দেওয়ার সুযোগ আছে। এটাকে আপনি পার্টলি তিনটা ভাগে ভাগ করে ফেলতে পারেন। কেউ যদি চায় যে এই মুহূর্তে তার কাছে হয়তো বা নেই, এবিলিটি নেই, এফোর্ডেবল না, তো ঠিক আছে, সেই ক্ষেত্রে সে প্রথমে একটা ইনস্টলমেন্ট দিবে, দেন দ্বিতীয় ইনস্টলমেন্ট, দেন তৃতীয় ইনস্টলমেন্ট, একেবারে এক্সামের আগে মানে অ্যাসেসমেন্টের আগে সে আরেকটা লাস্ট ইনস্টলমেন্ট দিবে।
পাঁচ মিনিট হবে, আমাকে সিগন্যাল দিয়ে। আচ্ছা, কোর্সটা কবে থেকে শুরু হবে যে কোর্সের কথা বললেন?
কোর্সটা আমাদের একটা রানিং কোর্স অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমরা এনরোলমেন্ট চলছে আর কি, দুই তিনটা ক্লাস হয়েছে, বাট আমরা এনরোল করাচ্ছি।
আচ্ছা, এসএসটি এর পরিবেশ এবং প্র্যাকটিক্যাল যে আপনাদের ফ্যাসিলিটি গুলো আছে সেগুলো সম্পর্কে
জি, এসএসটি এর পরিবেশ অ্যাকচুয়ালি আমরা তো হোটেল বেসড, আমাদের হচ্ছে স্কাই সিটি হোটেলের আন্ডারে আমরা। সো তারা প্রথম থেকে যে জিনিসটা পাচ্ছে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটা ভাইব পাচ্ছে। একেবারে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করলে কি হয়, কারণ আমরা কাজের ফাঁকে ক্লাসের ফাঁকে আমরা হোটেল ভিজিটে তাদেরকে নিয়ে আসি। হোটেলের যে আমাদের কিচেন আছে, কিচেনটা তারা কিন্তু প্রথম দিন থেকেই পাচ্ছে। তো এটা একটা বিশাল পাওনা তাদের জন্য আমি মনে করি, যেহেতু আমি এই সেক্টরে অনেক বছর ধরে কাজ করছি, তা আমার মনে হয় যেটা যদি প্রথম থেকে তারা অ্যাডপ্ট করে ফেলতে পারে তাহলে এটা ওদের জন্য ইন ফিউচার অনেক কাজে লাগবে। এটা
চমৎকার বলেছেন। তার মানে হচ্ছে আপনারা থিওরিটিক্যাল ক্লাসের পাশাপাশি প্র্যাকটিক্যাল যে সেক্টর আছে সেখানে আপনারা ব্যাপক গুরুত্ব দিচ্ছেন। আচ্ছা, সর্বশেষ অংশে আমরা চলে আসি। যদি কেউ ভর্তি হতে চায় তারা কি সরাসরি এসে অ্যাডমিশন নেবে নাকি অনলাইন বা ওয়েবসাইটে কোনো সিস্টেম আপনারা রেখেছেন?
অনলাইনে আমাদের সিস্টেম আছে, ওয়েবসাইটে অবশ্যই আছে, আমাদের সিস্টেম আছে, বাট সে সরাসরি আসলে যে জিনিসটা হয়, আমি ফার্স্ট ডেতে তাকে একটা ডেমো ক্লাসের সুযোগ দিয়ে দেই, ডেমো ক্লাসের একটা সুযোগ দেই, দেন আমি হোটেলটা ভিজিট করাই, কারণ তারও পছন্দ অপছন্দের ব্যাপার আছে। আর আমি একটা শর্টকাট একটা ইন্টারভিউ নেই যে আসলে কি সে এই কাজটা করতে কতটুকু আগ্রহী, এটা আমার জানাটা জরুরি।
আপনার টিচিং স্টাফে কারা কারা আছেন বা কতজন, একটু তাদের নাম এবং যোগ্যতা যদি বলতেন।
জি, আমাদের এখানে আছেন হচ্ছে অ্যাসেসর আছেন, ট্রেনার আছেন এবং আমাদের অ্যাডমিন আছেন, এবং আমাদের প্রত্যেকটা ট্রেডে একজন দুজন করে আমাদের ট্রেনার আছেন। তো আমাদের কোর্সে যিনি আছেন কুকিং কোর্সে, শেফ কোর্সে, উনি বনিয়ামিন স্যার আছেন আমাদের সাথে, উনি সর্বাত্মক সহায়তা করেন আমাদেরকে। এবং আমাদের কিছু গেস্ট ট্রেনার আছে, ঈশ্বর ঈশ্বর জাহান নামের একজন গেস্ট ট্রেনার আছে, তারপরে আমাদের আরো কিছু গেস্ট ট্রেনার আছে, এবং আমাদের বিভিন্ন হোটেল ইন্ডাস্ট্রিতে যারা ব্যানকুইট ম্যানেজার আছেন, যেমন আমাদের এখানে আছেন নজরুল ইসলাম স্যার, উনি আমাদের সার্ভিস সেক্টরটা দেখছেন। তারপরে গার্লিক অ্যান্ড জিঞ্জারের বোরহান স্যার আছেন, উনিও আমাদের এই সেক্টরটা, সার্ভিস সেক্টরটা দেখছেন। হাউসকিপিং এ এনাম স্যার আছেন, আনোয়ার স্যার আছেন আমাদের, তো এরকম অনেকেই আছেন। তো গেস্ট ট্রেনার আছেন, বাট পার্মানেন্ট হচ্ছে আমি যাদের নাম বললাম তারা।
ম্যাডাম সামিয়া কবির, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে চান অতি সত্বর তারা ঝাঁপিয়ে পড়ুন, এসএসটিআর কোর্সগুলো লুফে নিন, তাহলে হয়তো আপনাদের ক্যারিয়ারে আপনারা অনেক শাইন করতে পারবেন।
আপনাকেও ধন্যবাদ,
এসএসটিআর জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন।
ধন্যবাদ।